Whom you call a young military junta leader, whom you brand as a dangerous radical, whom you serve up as an anti-Western dictator.
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ভাষণটি ঘুরে বেড়াচ্ছে, যেখানে একজন মুসলিম সেনাশাসক আমেরিকা ও পশ্চিমা বিশ্বকে রীতিমতো হুমকি দিচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে ঝড় তুলেছে। তার ক্যারিশম্যাটিক নেতৃত্ব গত কয়েক বছরে তাকে সমগ্র আফ্রিকায় জনপ্রিয় করে তুলেছে। এমনকি এই সেনাশাসকের জনপ্রিয়তা আফ্রিকা ছাড়াও পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কিন্তু কে এই মুসলিম সেনাশাসক? কিভাবে তিনি বিশ্বমোড়ল আমেরিকাকে হুমকি দিচ্ছেন? অনুসন্ধানের আজকের এই পর্বে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর সাঁইত্রিশ বছর বয়সী ক্যারিশম্যাটিক নেতা ক্যাপ্টেন ইব্রাহিম টাওরে দুই হাজার বাইশ সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে পল হেনরিকে ক্ষমতাচ্যুত করে তিনি বুরকিনা ফাসোর নিয়ন্ত্রণ নেন। তিনি আফ্রিকার মধ্যে সবচেয়ে কম বয়সে রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার জন্মসাল উনিশশো অষ্টআশি। ক্ষমতা গ্রহণের সময় তার বয়স ছিল মাত্র চৌত্রিশ বছর। বুরকিনা ফাসো এক সময় ফ্রান্সের উপনিবেশ ছিল, ফলে দেশটিতে ফ্রান্সের প্রভাব ছিল অনেক। ইব্রাহিম টাওরে ক্ষমতা দখলের পর নিজ দেশের ওপর ফ্রান্সের প্রভাব কমাতে উদ্যোগ গ্রহণ করেন। তিনি ফ্রান্সের সামরিক বাহিনীকে বুরকিনা ফাসো ত্যাগ করার জন্য নির্দেশ দেন। টাওরে ক্ষমতা দখলের পর আমেরিকা ও পশ্চিমা দেশগুলো ছেড়ে রাশিয়ার সাথে একটি শক্তিশালী জোট গড়ে তোলেন। এমনকি তিনি রাশিয়ার আধা সামরিক বাহিনীকে নিজ দেশে মোতায়েন করার অনুমতি দেন। রাশিয়ার সাথে ইব্রাহিম টাওরে বিভিন্ন ধরনের চুক্তি করেন। বুরকিনা ফাসোর অর্থনীতি মূলত স্বর্ণের ওপর নির্ভরশীল। আফ্রিকার যে দেশগুলোতে সবচেয়ে বেশি স্বর্ণ পাওয়া যায়, বুরকিনা ফাসো তার মধ্যে অন্যতম। এতদিন পশ্চিমা বিভিন্ন কোম্পানি মাইনিং করে স্বর্ণ উত্তোলন করত, ফলে স্বর্ণের বেশিরভাগ অর্থই বিদেশি কোম্পানি নিয়ে যেত। কিন্তু টাওরে ক্ষমতায় আসার পর বামপন্থী অর্থনৈতিক নীতি গ্রহণ করেন। তিনি পশ্চিমা বিভিন্ন মাইনিং কোম্পানির লাইসেন্স বাতিল করেন। এর বদলে দেশি মাইনিং কোম্পানিগুলোকে স্বর্ণ উত্তোলনের দায়িত্ব দেন। টাওরে বেশ কয়েকটি স্বর্ণ খনিকে রাষ্ট্রের মালিকানায় নিয়ে আসেন। বিদেশি কোম্পানিগুলোকে স্বর্ণ উত্তোলনের জন্য বিভিন্ন শর্ত জুড়ে দেন। এর মধ্যে রয়েছে, বিদেশি কোম্পানিগুলোকে মাইনিং করতে হলে স্থানীয় কোম্পানিগুলোকে পনেরো পার্সেন্ট অংশীদারিত্ব দিতে হবে এবং বুরকিনার লোকদের মাইনিং শেখাতে হবে, যাতে তারা নিজেরাই ভবিষ্যতে স্বর্ণ উত্তোলন করতে পারে। টাওরে এই নীতি শুধু পশ্চিমাদের জন্যই করেনি, বরং বুরকিনা ফাসোর বন্ধুরাষ্ট্র রাশিয়ার ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য। এছাড়াও বুরকিনা ফাসোতে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে স্বর্ণ মজুত করে রাখার ব্যবস্থা করা হয়েছে। ইব্রাহিম টাওরে ক্ষমতায় আসার পর ঘোষণা দেন, বুরকিনা ফাসো কয়েক বছরের মধ্যেই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে।
সে লক্ষ্যে তিনি সাধারণ মানুষদেরকে কৃষিজ যন্ত্রপাতি বিনামূল্যে বিতরণ করেন। আফ্রিকার অনেক দেশ যখন পশ্চিমা দেশগুলোর উপনিবেশ হিসেবে কাজ করছে, ঠিক তখনই ইব্রাহিম টাওরের মতো একজন সাহসী নেতা আফ্রিকার মানুষদেরকে স্বপ্ন দেখাচ্ছে। আফ্রিকার জনগণ ইব্রাহিম টাওরেকে বুরকিনা ফাসোর চে গুয়েভারা নামে খ্যাত থমাস সংকরার সাথে তুলনা করেন। থমাস সংকরা উনিশশো তিরাশি সালে মাত্র তেত্রিশ বছর বয়সে এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন। ক্ষমতায় এসেই তিনি পশ্চিমা দেশগুলো থেকে মুখ ফিরিয়ে নেন। সে সময় তিনি পিতৃভূমি অথবা মৃত্যু স্লোগান দিয়ে সারা দেশে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। চার বছর পর আর একটি সেনা অভ্যুত্থানে থমাস সংকরা নিহত হন। ফলে বুরকিনা ফাসো আবারও ফ্রান্সের রাজনৈতিক বলয়ের অধীনে ফিরে যায়। দুই হাজার বাইশ সালে ইব্রাহিম টাওরে ক্ষমতা দখল করার আগ পর্যন্ত ওই বলয়ের অধীনেই ছিল বুরকিনা ফাসো। আফ্রিকান দেশগুলোর জোট ইকোয়াস, যার মাধ্যমে দেশগুলো তাদের নিজেদের মধ্যে অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে। কিন্তু এই জোটটি পশ্চিমা দেশগুলোর মদতপুষ্ট হওয়ায় ইব্রাহিম টাওরে এই জোট থেকে নিজ দেশের নাম সরিয়ে নেয়। বুরকিনা ফাসোর পার্শ্ববর্তী দুটি দেশ নাইজার এবং মালির সাথে ইব্রাহিম টাওরে পশ্চিমা বিরোধী একটি জোট গড়ে তোলে, যা আফ্রিকার ভূরাজনীতির ওপর প্রভাব ফেলতে শুরু করে। দুই হাজার তেইশ সালে রাশিয়া আফ্রিকা শীর্ষ সম্মেলনে ইব্রাহিম টাওরে আফ্রিকান নেতাদের উল্লেখ করে বলেন পশ্চিমাদের তালে নাচা বন্ধ করতে। এই ভাষণটি রাশিয়ান মিডিয়া ব্যাপকভাবে প্রচার করে, যা টাওরের পশ্চিমা বিরোধী ভাবমূর্তি প্রচারে প্রধান ভূমিকা পালন করে। ইব্রাহিম টাওরের শক্তিশালী বক্তব্য ও সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন তাকে সারা বিশ্বে জনপ্রিয় করে তুলেছে। তার পশ্চিমা বিরোধী মনোভাব ও নিজ দেশের প্রতি ভালোবাসা বুরকিনা ফাসোকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে।